আর বিএনপি বিএনপি বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় দল এই মুহূর্তে ফ্যাসিস্ট হাসিনার পরে বিএনপি কিন্তু মানুষ তারেক জিয়ার জন্য করে না খালেদা জিয়ার জন্য করে না বিএনপি করে শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে জিয়াউর রহমানের অবদানকে যারা অস্বীকার করবে তারা স্বাধীনতায় বিশ্বাসী না শুধুমাত্র প্যাসিস্ট খুনি হাসি না জিয়াউর রহমানকে খুনি বলছে কিন্তু জিয়াউর রহমান এদেশে সর্বপ্রথম খাল খনন করেছেন জিয়াউর রহমান ইরাক ইরানের যুদ্ধ বন্ধ করেছেন জিয়াউ রহমান গাছ যেটা জিয়া পরিচিত সেটা রোপণ করেছেন জিয়াউর ছিলেন এদেশের কৃষক শ্রমিক মেহনতি মজলুম জনতার মুক্তির মহানায়ক রহমানকে যারা খাটো করে তারা সত্যিকার জিয়াউর সৈনিক হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর গর্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছেন ময়দানে বঙ্গবন্ধু সাথে মাসে বাসন দিয়েছেন উনার ডাকে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে আর চাই যুদ্ধ করেছে জিয়াউর রহমান অতএব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জিয়াউর রহমানকে যারা নিয়ে যারা কুটুক্তি করেন তারা এই দেশের রাষ্ট্রদয়ী শয়তান সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন